কাকা, কাকা না দাদা, কি বলছো বলো, কি বলছো? হ্যাঁ রুহি বলো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, লাফালাফি লাফালাফি, বলো কি বলছিলে? দাদা কাকা। বাবা কত কথা শিখে গেছে দেখো, কত কথা, হ্যাঁ কত কথা শিখে গেছে রুহি সোনা। দাদা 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 বাড়ি নেই, দাদা নেই। পা খায় না, পা মুখে দেয় না, পা মুখ থেকে সরাও, পা মুখে দেয় না। হুম। এ বাবা, বাবাও নেই দাদাও নেই, বাবা অফিসে, বাবা নেই, বাবা অফিসে গেছে তো।